ষড়যন্ত্র কিন্তু এখনও আছে বললেন প্রধানমন্ত্রী। ডক্টর ইউনূস ইস্যুতে উদ্বেগ যুক্তরাষ্ট্রের বাধাগ্রস্ত হতে পারে সরাসরি বিনিয়োগ। আজ জামিন পেলে মুক্তিতে বাধা থাকবে না ফখরুল খসরুর। ভাগাভাগি নিয়ে নিজেরা নিজেদের হত্যা করছে আওয়ামী লীগ বললেন রিজভী। মিয়ানমার থেকে আর কাউকে ঢুকতে দেব না বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দেব, জামায়াতকে ক্ষমতায় বসাতে চায় দিল্লি বললেন গোলাম মাওলা রনি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ষড়যন্ত্র কিন্তু এখনও আছে বললেন প্রধানমন্ত্রী। ষড়যন্ত্র চক্রান্ত চলছিল এবং এখনও আছে জানিয়ে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এত চড়াই উতরাই পার হয়ে আজকে bangladesh এ আওয়ামী লীগ বারবার ক্ষমতায় আসবে এটা কখনো কেউ ভাবতে পারেনি। রাজধানীর গণভবনে বুধবার সকালে দ্বাদশ জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠানে একথা বলেন তিনি। নিজের কণ্টকাকীর্ণ পথ চলা সম্পর্কে প্রধানমন্ত্রী বলেন, আমার যাত্রাপথ এত সহজ ছিল না, নানা রকম ষড়যন্ত্র চক্রান্ত কিন্তু চলছিল, আর এখনও কিন্তু সেই ষড়যন্ত্র চক্রান্ত আছে। আওয়ামী লীগ সভাপতি আরও বলেন, একটা বৈরী পরিবেশ, কোনো জায়গা থেকে কোনো সহযোগিতা আমরা পাইনি। আমাদের একমাত্র শক্তি শুধু মানুষের সমর্থন, মানুষের ভালোবাসাই হচ্ছে আমাদের প্রেরণা, সেই মানুষের জন্যই কাজ করা। স্বদেশ প্রত্যাবর্তনের পরের স্মৃতিচারণ করে তিনি বলেন, এই মানিক মিয়া অ্যাভিনিউতে বিশাল জনসভা, সেখানে দাঁড়িয়ে একথাই বলেছিলাম যে bangladesh এর জনগণই আমার পরিবার, এই bangladesh এর জনগণই আমার আপনজন। তাদের ভাগ্য পরিবর্তনের জন্য যেভাবে আমার বাবা তার জীবন উৎসর্গ করেছেন, যেভাবে আমার মা ভাইয়েরা জীবন দিয়ে গেছে, প্রয়োজনে আমিও আমার বুকের রক্ত ঢেলে দেব এই মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য। ডক্টর ইউনূস ইস্যুতে উদ্বেগ যুক্তরাষ্ট্রের বাধাগ্রস্ত হতে পারে সরাসরি বিনিয়োগ। bangladesh এর শ্রম আইন ব্যবহার করে ডক্টর ইউনূসকে হয়রানি ও ভীতি প্রদর্শন করা হচ্ছে বলে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্র। ফের মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রেস ব্রিফিংয়ে উঠে এসেছে bangladesh প্রসঙ্গ। মঙ্গলবার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে আলোচনা হয়েছে শান্তিতে নোবেল জয় ডক্টর মোহাম্মদ ইউনূস ইস্যু নিয়ে প্রশ্ন করলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এর জবাব দেন। এদিন এক সাংবাদিক প্রশ্ন করে বলেন, সোমবার গণমাধ্যমের খবরে বলা হয়েছে বিশ জন অজ্ঞাত ব্যক্তির একটি দল নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিস দখল করার চেষ্টা করে। আপনি জানেন bangladesh এ বর্তমান সরকার একতরফাভাবে সংসদ, বিচার বিভাগ বিচার বিভাগ, গণমাধ্যম নিয়ন্ত্রণে নিয়েছে, এখন গ্রামীণের মতো সংস্থাকেও নিয়ন্ত্রণে নিল। এই পরিস্থিতিতে আপনার দৃষ্টিভঙ্গি কি? উত্তরে ম্যাথু মিলার বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে করা একাধিক ফৌজদারি মামলার বিষয়ে আমি বলবো, আমরা লক্ষ্য করেছি শ্রম মামলাটি অস্বাভাবিক দ্রুত গতিতে বিচার কাজ চালানো হয়েছে। দুর্নীতি দমন কমিশন আরও মামলার চার্জশিট অনুমোদন করেছে, যা বিশ্বজুড়ে ব্যাপক নিন্দা ঝড় তুলেছে। উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, আমরা আন্তর্জাতিক মহলের সঙ্গে একমত। ডক্টর ইউনূসকে হয়রানির জন্য শ্রম আইনের অপব্যবহার করা হয়ে থাকতে পারে।
আজ জামিন পেলে মুক্তিতে বাধা থাকবে না ফখরুল খসরুর। প্রধান বিচারপতির বাসভবনে হামলা ও নাশকতার অভিযোগে করা মামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর জামিন আবেদনের উপর আজ শুনানি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ঢাকা মহানগর দায়রা জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক ফয়সাল বিন আতিকের আদালতে এ শুনানি হবে। এ মামলায় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাদের জামিনের আবেদন নামঞ্জুর হয়। ওই আদেশের বিরুদ্ধে মহানগর দায়রা জজ আদালতে গত ছয় ফেব্রুয়ারি জামিনের আবেদন করেন তাদের আইনজীবী। আদালত শুনানির জন্য চোদ্দ ফেব্রুয়ারি দিন ধার্য করেন। গত আঠাশ অক্টোবর রাজধানীর নয়াপল্টনে বিএনপির মহাসমাবেশ শুরুর আগেই কাকরাইল দুপুর থেকে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। এ সংঘর্ষের পরে বিজয়নগর, পানির ট্যাঙ্ক ও শান্তিনগর এলাকায় ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে বেলা তিনটার দিকে বিএনপির মহাসমাবেশ পণ্ড হয়ে যায়। এ সংঘর্ষে পুলিশের এক সদস্য ও যুবদলের ওয়ার্ড পর্যায়ের এক নেতা নিহত হন। আহত হন পুলিশের একচল্লিশ ও আনসারের পঁচিশ সদস্য। এছাড়া কমপক্ষে বিশ জন সাংবাদিক আহত হন। এ ঘটনার পর গত আঠাশ অক্টোবর মির্জা ফখরুলের গুলশানের নিজ বাসা থেকে তাকে আটক করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। ভাগাভাগি নিয়ে নিজেরা নিজেদের হত্যা করছে আওয়ামী লীগ বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সারা দেশে সামাজিক নৈরাজ্য চরম আকার ধারণ করেছে। সম্প্রতি কুষ্টিয়ায় এক যুবককে কেটে দশ টুকরো করেছে ছাত্রলীগের এক নেতা। তিনি নিজেই তা স্বীকার করেছেন। এখন তারা শুধু বিএনপির উপর আক্রমণ করছে না, লুটের টাকা ভাগাভাগি নিয়ে নিজেরাই নিজেদের হত্যা করছে। এমন অবস্থায় দেশ এক ভয়াবহ পরিস্থিতির দিকে যাচ্ছে। তিনি বলেন, সাত জানুয়ারি নির্বাচন করে তারা নিজেদের বাংলাদেশের জমিদার মনে করছে। এই জমিদারতন্ত্রের বিরুদ্ধে আমাদের লড়াই থামবে না, কারণ জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দিতে হবে। বুধবার রাজধানীর গুলশান এলাকায় লিফলেট বিতরণ শেষে এসব কথা বলেন রিজভী। দেশ বাঁচাও মানুষ বাঁচাও শিরোনামে সারা দেশে লিফলেট বিতরণ কর্মসূচির দ্বিতীয় দিনে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে গুলশান দুই নম্বর থেকে পিঙ্ক সিটি হয়ে এক নম্বর পর্যন্ত লিফলেট বিতরণ ও গণসংযোগ করে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা। সাত জানুয়ারির সংসদ নির্বাচনকে ডামি আখ্যায়িত করে তা বাতিলের দাবি ছাড়াও সরকারের পদত্যাগ ও নির্দলীয় সরকারের অধীনে অবাধ নির্বাচন দাবি করা হয় লিফলেটে। জনগণের ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে উল্লেখ করে এ সময় রিজভী বলেন, বিএনপি সহ সমমনা দলগুলো যে আন্দোলন করছে, লড়াই করছে, সে আন্দোলন লড়াই নিজেরাই ক্ষমতা যাওয়ার জন্য নয়, সেটা হলো গণতন্ত্র ফিরিয়ে আনার লড়াই, জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেওয়ার লড়াই। এই লড়াই অব্যাহত থাকবে।
মিয়ানমার থেকে আর কাউকে ঢুকতে দেব না বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, মিয়ানমারে প্রায় বারো লাখ রোহিঙ্গা bangladesh এ রয়েছে। রোহিঙ্গা বা যেই আসুক, মিয়ানমার থেকে আর কাউকে ঢুকতে দেব না। গতকাল মঙ্গলবার রাজধানীর রাজারবাগে bangladesh পুলিশ মিলনায়তনের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মন্ত্রী এসব কথা বলেন। সাংবাদিকদের সঙ্গে কথা বলার আগে সেখানে এক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন স্বরাষ্ট্রমন্ত্রী। হাইওয়ে পুলিশের সেবা সপ্তাহ দুই হাজার চব্বিশ উদ্বোধন উপলক্ষে এ সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন হাইওয়ে পুলিশের এক প্রধান অতিরিক্ত I G P Mohammad Shahabuddin Khan. Highway police সেবা সপ্তাহ আগামী তেরো থেকে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত হাইওয়ের আটটি অঞ্চলে পালন করা হবে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, মিয়ানমারের চারদিকে যুদ্ধ লেগে আছে। bangladesh সীমানায় আরাকান আর্মির সঙ্গে তাদের বাহিনী যুদ্ধ চলছে। আমরা দেখছি তাদের এই যুদ্ধ এতটাই তীব্র হয়েছে যে bangladesh এর মিয়ানমারের বর্ডার গার্ড পুলিশ, সরকারি কর্মকর্তা সহ ধারণা করছি দুই একজন সেনা সদস্য আমাদের এখানে ঢুকে পড়েছেন। এদের মধ্যে কেউ অস্ত্র নিয়ে এসেছেন, কেউ অস্ত্র ছাড়া। তবে তারা এসেছেন জীবন রক্ষার জন্য, যুদ্ধের জন্য আসেননি। এরপর আমাদের বর্ডার গার্ড bangladesh সদস্যরা তাদের অস্ত্রগুলো রেখে আটক অবস্থায় আমাদের এখানে রেখেছে। জামায়াতকে ক্ষমতায় বসাতে চায় দিল্লি বললেন গোলাম মাওলা রনি। রাজনৈতিক বিশ্লেষক ও সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বলেছেন, পাকিস্তান, আফগানিস্তান, মালদ্বীপ ও নেপাল যে মিশন নিয়ে ভারতে এগোচ্ছিল সবগুলোতে চরমভাবে ব্যর্থ হয়েছে। ফলে bangladesh এর রাজনীতিতে নতুন করে ঢেলে সাজাচ্ছে ভারত। কারণ bangladesh ছাড়া তাদের আর কোনো জায়গা নেই। bangladesh এ কূটনৈতিক ও বাণিজ্যিক স্বার্থে বিকল্প আস্থা হিসেবে জামায়াতকে বেছে নিয়েছে ভারত। সম্প্রতি নিজস্ব ইউটিউব চ্যানেলে রাজনৈতিক সমসাময়িক ইস্যু নিয়ে এক আলোচনায় এসব কথা বলেন সাবেক এই সংসদ সদস্য। রনি বলেন, পাকিস্তানে যেভাবে ইমরানের জোয়ার উঠেছে সেটি ভারতের জন্য ইতিবাচক নয়। পাকিস্তান সহ পার্শ্ববর্তী দেশগুলো শুধু ভারতের জন্য শত্রু নয়, এগুলো এক আতঙ্কের নাম। সেক্ষেত্রে bangladesh এখনও যে তাদের অবস্থানে আছে সেটিকে টিকিয়ে রাখা অনেক গুরুত্বপূর্ণ। bangladesh এখন এমন একটি ভৌগোলিকভাবে অবস্থানে আছে যেটা ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেন, bangladesh এর রাজনীতির প্রেক্ষাপটে একবার একটি দল ক্ষমতায় আসে, পরের বার অন্য দল ক্ষমতায় আসে। এরই পরিপ্রেক্ষিতে দুই হাজার আট সালে আওয়ামী লীগ প্রথমেই সিদ্ধান্ত নেয় যে বিএনপির সঙ্গে জামায়াত থাকায় তাদের ভোটগুলো সবসময় বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসে। এজন্য দুই হাজার নয় সালে আওয়ামী লীগ টার্গেট নেয় জামায়াতকে বিএনপি থেকে দূরে রাখা অথবা বিএনপি জামায়াতের যে জোট সেটিকে ভাঙা। প্রথমত তারা চেষ্টা করেছে কিন্তু ব্যর্থ হয়েছে। জামায়াতের নেতৃত্ব পরিবর্তন করে বিকল্প নেতৃত্বের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছে কিন্তু সেখানেও ব্যর্থ হয়েছে। জামায়াতকে ভাঙতে বিকল্প শক্তিগুলোকে ব্যবহার করছে আওয়ামী লীগ, সেখানেও ব্যর্থ হয়েছে। পরে বিদেশিদের দিয়ে চেষ্টা করেছে আওয়ামী লীগ। এরই অংশ হিসেবে জামায়াত বিরোধীদের সঙ্গে করার দিল্লি বহি গোয়েন্দা সংস্থার অনেক চেষ্টা করেছে, তবে খুব একটা সুফল পায়নি দিল্লি।